Raihan Rafi এই মুহূর্তে জানাই দিয়েছে যে কয় কোটি টাকা, লক্ষ না কয় কোটি টাকা Toofan এই যাবৎকালের ইনকাম। সেটা ভাবা যায় যে এই তিন সপ্তাহ, মাত্র তিন তিন সপ্তাহের ইনকাম রায়হান রাফি জানিয়ে দিয়েছে। তিন সপ্তাহের ইনকাম জানাই দিয়েছে যে Toofan কয়েক কোটি টাকা ইনকাম করছে শুধু বাংলাদেশ থেকে, বাহিরে গ্লোবালি তো বাদ, তার সাথে আমাদের ওই সিরিয়াল ইন্ডাস্ট্রি, বহুত দুপুর ঠাকুরপোর ইন্ডাস্ট্রিও আছে, সেই ইন্ডাস্ট্রির কথা বাদ, সেখানে যা পাই সেটাই ভালো, ওখানে সিরিয়াল দেখে, ওখানে ওগুলো নিয়ে আমরা কথা না বলি। যে রায়হান রাফি অলরেডি আমাদের জানিয়ে দিয়েছে যে এই ছবি স্টার সিনেপ্লেক্সে যমুনা, শুধু স্টার সিনেপ্লেক্স, সরি স্টার সিনেপ্লেক্সে, শুধু স্টার সিনেপ্লেক্সে তেরো কোটি আশি লক্ষ টাকা তিন সপ্তাহে, তেরো কোটি আশি লক্ষ টাকা, তেরো কোটি আশি লক্ষ টাকা, তিনবার বলছি মানে আপনারা ভুলে না যান যে Toofan-এর শুধু এইটা খালি মাল্টিপ্লেক্স হয়েছে, আর আর যে একশো আঠাশটা বা একশো বাইশ ত্রিশটা সিনেমা হল আছে সেখান থেকে সেখান থেকে ইন টোটাল ওই তেরো কোটি আশি লক্ষ, আর সব ইন টোটাল মিলিয়ে পঁয়ত্রিশ লক্ষ টাকা Toofan-এর। এটা ভাবা যায় যে বস কি খেলা দেখাইছে, শুধু বাংলাদেশ থেকে পঁয়ত্রিশ কোটি তিন সপ্তাহ, সেটা তিন সপ্তাহ, সেটা তিন সপ্তাহ শুধু। আর যে যে আর যে ধামাকা সেগুলো তো আসছেই ভাই, এটা তো তিন সপ্তাহের খেলা, তিন সপ্তাহের খেলা। পরে তো পরে তো মেগাস্টার আবার আপনাদের যে এই যে চতুর্থ সপ্তাহ চলে, আর দুই তিন দিন পর আবার পঞ্চম সপ্তাহ চলবে, বাইরে আছে। এই যে ব্যাপক যে সৃষ্টিকর্তা, ব্যাপকতা যে সৃষ্টি করছে এই Toofan, এই Toofan যে হাইপে আছে, Toofan serial industry বা দুপুর ঠাকুরপো বা কি বলবো এই সমস্ত ইন্ডাস্ট্রি বাদে যে গ্লোবালি আরও ষোলো সতেরোটা দেশে চলতেছে Toofan, Housefull বাইরে ভাই, শো বাড়তে আছে, শো বাড়তে আছে, বাড়তে আছে Toofan-এর। এটাই চাইছিলাম যে রায়হান রাফি ভাই বলে দেখ যে এটা তার ছবি থেকে যে কয় কোটি টাকা ইনকাম করছে, এটা নিয়ে অনেকেই হাসফুস করতেছে কবে বলবে কবে বলে, সেটা ফাইনালি জানতে পারলাম আমরা যে পঁয়ত্রিশ কোটি শুধু বাংলাদেশ থেকে হয়ে গেছে, এখন তো বাইরে থেকে আসে, বাইরে থেকে তো আসে, সেটা আপনারা তো দেখতেই পারছেন। যে বেশি কথা বলবো না, পরিশেষে বলবো ওই পণ্ডিত ইউটিউবার কি বলছে না বলছে ওগুলো আমাদের দেখার সময় নেই, ওগুলো আস্তে আস্তে বাদ দেন। ওরা এখন ধান্দা করতেছে, বুঝতে পারছেন, ওরা ওই ধান্দা করতে আছে যে আমি একটা খোঁচা দেবো, ও একটা খোঁচা দেবে, এটাই ওরা চাইতেছে। ওরা মূল ইন্ডাস্ট্রি ছবি পছন্দ করে না, শুধু নামে, আর শাকিব খান ওখানে ঢুকতে দেবে না, এইটার জন্য ওরা এই ষড়যন্ত্রগুলো করছে। এগুলো ছাড়া কি বলবো, ওরা কান্টর দুক যে চোদ্দো পনেরোটা ছবি যে বাংলাদেশ থেকে করছে হুবহু নকল, সেটা কান্টর দুক আগে, বুঝতে পারছেন, তারপর বলা যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। অথেন্টিক খবর জানতে বিজয় সাকিবিয়ান সাবস্ক্রাইব করে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন, যেন অথেন্টিক খবরগুলো আপনারা পান সবসময়, এটাই আশা রাখি। আর Toofan ধামাকা তো আসছে।